Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। গুচ্ছ ভর্তি পরীক্ষার আর একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে তোমাদের আজকের এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা এবং যারা নতুন দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এই ভিডিওর টপিকটা হচ্ছে গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। এখন আমি এখানে হেডলাইন দিয়ে দিছি যে গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হতে অনেক দেরি আছে। কেন আসলে আমি এই কথাটা এখানে লিখলাম? কারণ গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট যদি প্রকাশিত হতো এতদিনে কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে যেত। কারণ হচ্ছে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম গত 28 তারিখে তোমাদের কিন্তু শেষ হয়েছে। এখানে দেখো 28 তারিখে তোমাদের হচ্ছে যে সবকিছু শেষ হয়েছে, একদম তোমাদের যা কিছু আছে সবকিছু 28 তারিখের মধ্যে শেষ হয়েছে। কিন্তু আজকে তোমার হচ্ছে 3 তারিখ, এতদিন পর্যন্ত তোমাদের মেরিট লিস্ট দিচ্ছে না এবং আরো যে আগামী এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে দেবে কিনা সন্দেহ। এর কারণটা হচ্ছে, কারণটা নিয়ে আমি আলোচনা করতেছি, আশা করি সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবা আর কি। তো তোমরা নিশ্চয়ই অবগত আছো যে বর্তমান সময়ে প্রতিটা বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্লাস এবং পরীক্ষা এবং যত প্রকার একাডেমিক কার্যক্রম আছে সবকিছু বন্ধ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় স্কিম এবং চাকরিতে পেনশন, এইটার জন্য প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন অবরোধ পালন করতেছে। মানে কোনো ক্লাস বা বিশ্ববিদ্যালয়ে কোনো কার্যক্রম বা অফিসিয়ালি কোনো কার্যক্রম চলতেছে না, মানে বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ শাটডাউন। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছি আমাদেরও কোনো ক্লাস হচ্ছে না। তার মানে কি বোঝা যাচ্ছে? এতে বোঝা যাচ্ছে যে তোমাদের ভর্তি কার্যক্রমটা অনেক লেন্দি হবে, অনেক দীর্ঘ হবে, মানে অনেক ডিলে হবে, মানে অনেক হয়তো দেখা যাবে যে আগামী 20 তারিখের পরেও হয়তো বা তোমাদের তৃতীয় মেরিট লিস্ট দিতে পারে। কারণ বর্তমান যে অবস্থা চলতেছে, কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো কার্যক্রম চালাচ্ছে না। বাংলাদেশের যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সরকারি মানে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চিটাগাং সহ গুচ্ছের যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই আন্দোলনটা করতেছে। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো যে শিক্ষকদের আন্দোলন যতদিন পর্যন্ত সফল হয় নাই ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের আসলে কি হবে না, তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা তোমাদের জন্য একটা বড় দুঃসংবাদ, আসলে একটা বড় দুঃসংবাদ তোমাদের জন্য। কারণ তোমরা যারা অধীর আগ্রহে আছো তৃতীয় মেরিট লিস্টের জন্য, তাদের মাইগ্রেশন খুব কম, যে তারা খুব তাড়াতাড়ি ভর্তি হবে, তাদের জন্য এটা খুব একটা নিরাশার খবর, বুঝে গেছে? সুতরাং তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হতে প্রচুর সময় লাগবে। এখন এই যে বিষয়টার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় সেশন জট লাগতে পারে, কারণ তোমাদের এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে স্যাররা প্রত্যয় স্কিম করতেছে বা চাকরিতে যে পেনশন, ওদের যে একটা অভ্যন্তরীণ বিষয় আমাদের স্যারদের, এই কারণে আসলে তোমাদেরও সেশন জট আসতে পারে, বিশ্ববিদ্যালয়ে যারা রানিং স্টুডেন্ট আছে তাদেরও সেশন জট হইতে পারে। সুতরাং এটা কিন্তু একটা খুবই সমস্যা, এবং যারা তৃতীয় মেরিট লিস্টের জন্য খুব অধীর আগ্রহে আছে তাদের জন্য খুব খুব একটা মানে খুবই খুবই দুঃসংবাদ এটা তোমাদের জন্য। তো আশা করি তোমরা এই মানে দুঃসংবাদটাকে অবশ্যই পজিটিভলি নিবা, কারণ যেহেতু বর্তমান স্যাররা তাদের আন্দোলন নিয়ে ব্যস্ত, সুতরাং তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার কোনো চান্স নাই, আগামী 15 দিনেও চান্স নাই তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার। এই হচ্ছে ঘটনা আর কি। এখন তোমাদের আর একটা কথা বলি, যাদের মেরিট লিস্ট অনেক দূরে আছে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন করতে পারো। মানে এটা আসলে তোমরা মন খারাপ করো না যে আমি আসলে কেন তোমাদের, এটা কিন্তু বাস্তবতা, বুঝছো? কারণ এবার গুচ্ছ পরীক্ষায় ওয়েটিং থেকে খুব কম যাচ্ছে, ওয়েটিং থেকে এবার খুবই খুবই কম যাচ্ছে। গুচ্ছে যারা চান্স পাবে এবার ওয়েটিং কিন্তু নাই বললেই চলে। সুতরাং যাদের মেরিট অনেক দূরে আছে, ওয়েটিং লিস্টে মনে করো যে 1000 প্লাসে আছো, তারা অবশ্যই একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ভর্তি হয়ে যাও, পাশাপাশি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও। এটা কিন্তু তোমাদের জন্য একদম বেস্ট অপশন। তোমরা যদি এখন গুচ্ছের জন্য পড়ে থাকো, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের একটা অফার দিছে, আমি যতদূর শুনলাম একটা নিউজ, ওরা নাকি আবার নতুনভাবে অ্যাপ্লাই করতে একটা সময় দিছে আর কি, যে যারা এখন পর্যন্ত আবেদন করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু আবেদন করতে পারো। তারা আবেদন করে তারা জাস্ট এমনিতে ভর্তি হয়ে থাকো, তোমাদের পড়তে হবে এমনটা কিন্তু না। সেকেন্ড টাইম তোমার প্রিপারেশন নিবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকলা, এটা কিন্তু তোমাদের জন্য একটা বেস্ট অপশন তোমাদের জন্য। আর গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার চান্স নাই, আগামী 20 তারিখের দিকে হয়তো বা চান্স হইতে পারে। মানে ছাত্রদের আন্দোলন যতদিন পর্যন্ত থামেনি, ছাত্রদের আন্দোলন বা তোমার অবরোধ, ছাত্রদের অবরোধ যতদিন পর্যন্ত থামে নাই ততদিন হচ্ছে কি তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার কোনো চান্স নাই। বুঝে গেছে? আশা করি বুঝছো তোমরা। তাহলে কি হবে, ছাত্রদের অবরোধ যতদিন পর্যন্ত শেষ হয়নি ততদিন কি তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে না, বুঝছো? তার মানে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, ছাত্রদের অবরোধ শেষ হবে, ছাত্রদের অবরোধ শেষ হওয়ার পর পর তোমাদের কি মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো এই হচ্ছে বিষয়, কারণ বিশ্ববিদ্যালয়ে কোনো কার্যক্রম চলতেছে না। আশা করি তোমরা কখনো হতাশ মানে আশাহত হবে না, অবশ্যই তোমরা ওই তৃতীয় মেরিট লিস্টের জন্য ওয়েট করে থাকো। এবং যাদের মেরিট অনেক দূরে আছে তাদেরকে আমি আবারও বলবো তারা একটা যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো, কারণ তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, সেকেন্ড টাইমে তোমার অনেক ভালো ইউনিভার্সিটি হবে। তো এই হচ্ছে কথা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন দেখতেছে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।